হাই বন্ধুরা, আজকে দেখো আমি একটু মানে এসে গেছি তোমাদের রান্না দেখাতে। কি রান্না বলো তো? আজকে একটা আড় মাছ পেয়ে গেছি। আড় মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখেছি, একটু কর্নফ্লাওয়ার নিলাম, একটু লেবু রস দেবো আষ্টে গন্ধটা যাতে না থাকে। তো কর্নফ্লাওয়ার দিচ্ছি কারণ হচ্ছে মাছটা যাতে বেশি না ফোটে, হ্যাঁ, এই জন্য আমি এটা মেখে নিচ্ছি। মনে হলো যে আড় মাছটা পেলাম যখন, টাটকা একটা ছোট্ট মাছ, বেশি বড়ও না, কিন্তু মনে হচ্ছে আমি একটা কিছু করি আজকে, একটু ঝাল আর মাছে ঝাল করি, ঝাল কাঁচা লঙ্কা দিয়ে লঙ্কা দিয়ে সমস্ত দিয়ে একটু ঝাল মতো করবো। তো মাছটা আমার মাখা হয়ে গেল, হ্যাঁ মাছটা মাখা হয়ে গেছে। গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসটা গরম হোক। তার মধ্যে কী কী লাগছে আমার দেখো, রসুন থেতো করে রেখেছি, হ্যাঁ পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আর টমেটোর সাথে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, হ্যাঁ আর আলু দেবো একটু, আলু তো মাস্ট আমার লাগবেই আলু। আর এখানে আমি ফোড়নের জন্য রেখেছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর হচ্ছে এই করে তেজপাতা শুকনো লঙ্কা রেখেছি, এলাচ দারচিনি একটু দেবো। হুম হ্যাঁ আমার কড়াইটা দেখো গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে নিই যাতে মাছটা না ফুটে যায়। এমনি ছোটো মাছ পেয়েছি আজকে, কেন বলতো বেশি বড় বড় ছিল, বড়টা নিলাম না, কেন বলতো আমার ছোটো মাছটা ভালো, ছোটো খাওয়াই ভালো। একটু নুন দিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে নিলাম, কারণ হচ্ছে যাতে মাছটা না ফোটে। তার সঙ্গে এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা দিচ্ছি, যে লাগবে মোটামুটি একটু ঝাল ঝাল করবো তো, এতটা দিলাম। যা যা বলেছি জানো সব বলে দিয়েছি কী কী লাগছে। এই আর এখানে হচ্ছে আমার আদাটা পেস্ট করে রেখেছি, এর মধ্যে আমি আদার মধ্যে আমি দেখো একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল হবে তো, কাঁচা লঙ্কা তো আছেই, টমেটোর মধ্যে পেস্ট। একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ দিলাম, একটু জিরে দেবো, জিরে এটা একটু ধনের গুঁড়ো দিচ্ছি, আর জিরের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি একটু, সামান্য জল দেবো, জল দিয়ে একটু পেস্ট করে রেখে দেবো। থাক এটা এইভাবে থাক। এবার আমার তেলটা গরম হয়ে এসছে, দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি আলু কটা একটু ভেজে নিচ্ছি।
হ্যাঁ, আমার আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা আমি তুলে নিচ্ছি। এই যে তেলটা আছে দেখেছো, এই তেলটার মধ্যে মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। ছোটো মাছের টেস্টই আলাদা হয়, বড় মাছ ভালো লাগে কিন্তু টেস্ট টেস্ট হচ্ছে সবসময় ভালো লাগে ছোটো দিকের মাছগুলো। এই ছোটো মাছটাই আমি প্রেফার প্রেফার করি আর কি। তা মাছটা ভাজা হোক, মাছটা মাছটা বাড়িতে আমার মা আশা করি ফুটবে না, কেন বলো তো, আমি এটার মধ্যে কাঁচা তেল দিয়েছি, একটুখানি নুন হলুদ দিয়েছি, প্লাস লেবু রস দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি, সুতরাং এটা আশা করি ফুটবে না। আঁশ ছাড়া মাছগুলো কি বলতো ভীষণ ফোটে, মানে ফোটার ধান্দা থাকে, মানে ফুটে যাবে, হ্যাঁ ফুটে যায়, সেই জন্য ভয় করে তো যে চোখে মুখে লেগে যাবে। আমি তাই জন্য এইসব পদ্ধতিটা ব্যবহার করি। দেখো ফুটছে না, দেখেছো, একটু ফুটছে, ফুটছে না। এটা আমি বেশি ভাজবো না মাছগুলো, তো খুব টাটকা মাছ তো। মাছটা আমি উল্টে দিচ্ছি, বেশি ভাজার প্রয়োজন নেই, খুব টাটকা ফ্রেশ মাছ একদম। এবার ভাজা করতে থাকি আমি। মাছ ভাজাটা আমার হয়ে গেল। হ্যাঁ, মাছ ভাজাগুলো নামিয়ে নিচ্ছি, গ্যাস কম করে নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল, একটু ফুটে ফুটলো না, কি সুন্দর ভাজা হয়ে গেল মাছগুলো। মাছটা ভাজা হয়েছে। তবে এর মধ্যে আমি হাতটা একটু ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কি দেবো বলো তো, একটু পাঁচফোড়ন দেবো। আলু তো আলু তো ভেজেই নিয়েছি আমি, একটু পাঁচফোড়ন দিচ্ছি। এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তা আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, তেজপাতা একটু ছিঁড়ে রেখেছি, তেজপাতাগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে আমি এবার রসুনটা আগে দেবো। এই রসুনটা পেস্ট করে রেখেছি, এটা আমি আগে দেবো। কারণ রসুনটা আগে দেওয়ার কারণ হচ্ছে রসুনটা পরে দিলে না ঠিক ভাজা হয় না, গন্ধটা বেশি ছাড়ে না। এইবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা পেস্ট করা আছে, বেলেই নিয়েছি আগে তোমাদের।
এই পেঁয়াজটার মধ্যে আমি এই কাঁচা লঙ্কাগুলো আস্তে আস্তে ছিল, এটা আমি দিয়ে দেবো, একটু ভেঙে দিয়ে দিলাম। ঝাল যেহেতু বলেছি ঝাল করতে হবে এটাকে। আর আমার বাড়িতে কি বলো তো, আমাদের আমার ছেলে Kaushik প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসছে, ইদানিং দেখি বেশি খাচ্ছে, কাঁচা লঙ্কা কাঁচা কাঁচা খেয়ে নিচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড ঝালের নেশা হয়েছে, আগে এতটা খেত না হয়তো, হ্যাঁ এখন ইদানিং খুব ঝাল খেতে চায়। এই যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি, মশলা জিরে ধনে আদা হলুদ সব দিয়ে পেস্ট করে বানিয়ে রেখে মানে তৈরি করে রেখেছি গরম জল দিয়ে। এখন এই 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 পেঁয়াজটার মধ্যে আমি এটা এটা দেবো, মশলাটা দিয়ে দেবো। এটা হচ্ছে আসল মশলা। মশলাটা নাড়তে থাকি। এইবার আমি যে দেখো এই টমেটো টমেটোটা পুড়িয়ে নিয়েছিলাম, টমেটোর পুড়িয়ে নিয়ে তার মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করেছি, হ্যাঁ যা ঝাল হয় যাতে। টমেটোটার সাথে এইটা এবার এবার এটা এটা আমি দিয়ে দিচ্ছি, এই টমেটো পেস্টটা কাঁচা লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম। এবার আবার একটু নাড়বো। বন্ধুরা আরেকটা জিনিস আমি করেছি, এই দেখো কয়েকটা পেঁয়াজ না ডুমো ডুমো করে কেটে রেখেছি, এটা যাতে বেশি গলে না যায় তা এটা আমি দেবো একটু পরে। আর এখন আমি মশলাটার মধ্যে আলু ভাজাগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে সময় লাগবে তো একটু। এবার এই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে থাকবে। নুন তো আমি আগেই দিয়েছি, নুনটা দিয়েছি, কিন্তু আমার আর একটু নুন লাগবে, আর একটু মানে কিছুটা নুন লাগবে, এতটা দিলাম। একটু চিনি দেব কালারটা আসার জন্য, কালারটা এবং এবং মানে ব্যালেন্স রাখার জন্য ঝোলটাকে একটু চিনি দিলাম।
হ্যাঁ, আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু ঘি দেবো, এতটা আমি ঘি দিলাম, এতটা ঘি দিলাম। এবার আমি একটু সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো একটু দিলাম, এতটা। বন্ধুরা, মোটামুটি আমার সব জিনিসপত্র দেওয়া হয়ে গেছে। এবার একটু কষিয়ে নিয়ে আমি জলটা দেবো, আলুটা সেদ্ধ হতে যতটুকু লাগে। এবার কি বলতো, এই যে আমি দেখো সব মশলা ধোয়া জলটা রেখেছিলাম না, মশলা ধোয়া জলগুলো আমি এটাতে দিয়ে দেবো। এটা নষ্ট করবো না, আমি করি না, এটা আলাদা একটা মাত্রা এনে দেয় মনে হয় আমার রান্নাতে। বন্ধুরা, আমি আরেকটু জল দিচ্ছি। এইবার আমি এটা একটু ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি, একটু ঢাকা থাক। আমি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। ফুটছে, টকবক করে ফুটছে। আহ আহ কি গন্ধ বেরোচ্ছে, মানে সামনে যারা থাকছে তারা বুঝতে পারছে। পেঁয়াজ রসুনের একটা গন্ধ না, মশলা, তারপরে টমেটো, সমস্ত সমস্ত আছে, একটা আলাদা মানে সেন্ট মানে পাচ্ছি আমি। এখন আমি এই ঝোলটার মধ্যে না, এই যে মাছগুলো দেখেছো, এই মাছগুলো আমি ছেড়ে দেবো। ঝোলটাই সামান্য রাখলাম, অল্প। দেখো মাছটা আমি পুরো ছেড়ে দিলাম। এইবার আমি এটাকে পাঁচ মিনিট রাখবো, পাঁচ মিনিট রাখবো, তার আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর একবার একটু ঢেকে দিচ্ছি। থাক, এই পাঁচ মিনিট থাকছে, তারপরে আমি অফ করে দেবো, রান্না হয়ে যাবে। হ্যাঁ, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের।
তারপর রান্নাটা কমপ্লিট। মানে ঝোল একটু থাকলো, কিন্তু একদম ঝোল না থাকলেও তো ভালো লাগবে না, তাই একটু ঝোল রাখলাম। তারপর রান্না তাহলে কমপ্লিট। খাওয়ার টেবিলে দেখা হচ্ছে, কে খাবে বলতে পারছি না। হ্যাঁ যাক, আমার Kaushik এর অবশ্য প্রিয় মাছ। হ্যাঁ, Kaushik মাছটা খুব পছন্দ করে, কিছু কিছু মাছ খুব পছন্দ করে। তার তার মধ্যে আজকে একটা মাছ, তা কে খাবে টেবিলে আমি সে খাওয়ার সময় দেখতে পাবে। ঠিক আছে, বাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখলে তো মায়ের রান্নাটা, আর মাছ one of my favourite fishes. তো আর মাছটা মানে আমি একটু বড় মাছই প্রেফার করি আর মাছের ক্ষেত্রে শুধু, কিন্তু সেরকম বড় মাছ আজকে পাওয়া গেল না, তো ছোট মাছই আনা হয়েছিল। তো মা সেটাতেই একদম দুর্দান্ত রান্না করে দেখিয়ে দিল তোমাদের। এখন খাওয়ার পালা। আমি একটু টেস্ট করেছিলাম, মানে ঝোলটা ফাটাফাটি হয়েছে। হ্যাঁ, মানে আর তরসই ছিল না আমার। তো আমার খাওয়ার কথা ছিল না অ্যাকচুয়ালি, চুমকিরই খাওয়ার কথা ছিল, বাট আমি বললাম আমি দেখাই, অনেকদিন বাদে আবার খাওয়ার ভিডিও দেখাচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে সেই আড় মাছের ঝাল, যেটা আমি খুব পছন্দ করি। সঙ্গে টমেটো চাটনি নিয়েছি, একটা সবজি, পেঁয়াজ লঙ্কা ভাত। তো প্রথমে একটু তরকারিটা খেয়ে নিই। মায়ের রান্না করা এই মায়ের রান্না করা এই সবজিগুলো, নিরামিষ সবজি তা লাগে না, অমৃত মনে হয় পুরো। বললাম না, এই নিরামিষ রান্না আমি মানে অনেক রান্না খেয়েছি, বাট নিরামিষ রান্নাতে আমার মা ফেভারিট, বেস্ট, অসম। মুখটা বাস দারুণ লাগছে মুখে, মানে এরকম নিরামিষ রান্না দিয়ে আমি খাওয়াটা শুরু করতে ভালোবাসি, তোমরা জানো। দারুণ লাগছে। তো দারুণ খেলাম সবজিটা। এবার আর মাছ, আর মাছের ঝাল, এই দেখো কটা পিস দিয়েছে, একটা, আর এটা লেজা, লেজার পিসটা দেখেছো? এই দেখো, হ্যাঁ, আপাতত আমি মাছটা নিচ্ছি, মাঝারি সাইজের পিস, তোমাদের আগেই বললাম, বেশি বড় নয়। একটু ঝোল, একটা আলুটা নিচ্ছি, ঝোলটা আমার জন্যই ঝোল রেখেছে ওরা, নাহলে আর একটু ঝোলটা কম রাখতো। এবার একটু মাখানোর পালা। আর মাছের ঝাল, আহা হা, কি গন্ধ বেরোচ্ছে গো বন্ধুরা। একটু লঙ্কাটা ডলে নিলাম, ফাটাফাটি ফাটাফাটি গন্ধ আর রঙেই তো অর্ধেক মাত হয়ে গেছি আমি। এবার গ্রাস। হুম, দারুণ দারুণ, পুরো আদার ঝাল যেটা, তার সাথে কাঁচা লঙ্কার ঝাল, লঙ্কা গুঁড়োর ঝাল পুরো জিভে গিয়ে ঠেকছে। পেঁয়াজ রসুনের যে মিক্সটা দারুণ লাগছে। লাস্টে যে গরম মশলাটা দিয়েছে না, ওটাতে একদম মানে রান্নাটা একটু আলাদা মাত্রা নিয়ে নিয়েছে। তার সাথে ওই যে জিরে গুঁড়ো ধনে গুঁড়োর যে প্রভাবটা সেটা পাচ্ছি। দারুণ দারুণ, এটাতে আমি অনেকটাই ভাত খেয়ে নিতে পারবো। এবার একটু মাছটা দেখি তো, মাছের কোয়ালিটি দেখেছো কি ফ্রেশ, এই দেখো, এই যে। এবার মাছটা একটু মেশাচ্ছি, মাছটা মেশালাম, একটু আলু পেঁয়াজ, হুম, দারুণ মাছ, দারুণ, ভীষণ ফ্রেশ, দুর্দান্ত মাছ দেয় এরা। একটু লঙ্কা চিবোই, ফাটাফাটি ফাটাফাটি। খাবো না বলবো, মানে এই খাওয়া খেতে খেতে না কথা বলতে গেলে মনে হয় যে স্বাদটা মানে পুরোপুরি নিতে পারছি না, এতটাই মানে সুস্বাদু রান্না হয়েছে। তো বন্ধুরা কেমন লাগছে রান্নাগুলো একটু বলো কমেন্টে, তোমরা তো কিছু বলছো না, বুঝতে পারছি না। কাকিমার রান্না, চুমকির রান্না কিরকম দেখতে চাও, সেরকম রান্না আমরা যদি পারি সেটা আমরা আনার চেষ্টা করব। ভালো থেকো, সামনে পুজো আসছে, এনজয় করো, সবাই ভালো থেকো, টাটা।